ছোট সাইজ আছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ডায়মন্ডের নোজপিনের কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু ডায়মন্ড এবং আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয়ে তৈরি করা। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে, তো এই যে সুন্দর নোজপিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়ান স্টোনের, ওয়ান স্টোনের এই নোজপিনটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর এই যে প্রাইসটা আমি বলতেছি, আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন, কারণ আমাদের কিন্তু কালেকশন আসতে থাকে, নতুন নতুন কালেকশন আসতে থাকে। এইটাই যে এক্স্যাক্টলি পাবেন এমন কোনোই নাই, একটু কমও আসতে পারে, বড় আসতে পারে, হ্যাঁ সেটাই।
না না, এটা ছোট আছে, বড় আছে, মিডিয়াম আছে, আরো বড় আছে।
তো এইটাই নিতে হলে কিন্তু as soon as possible order করে ফেলতে হবে। ভাই এরপরে একটু দেখি। আর যেহেতু এখন কিন্তু বছরের শেষ, আবার নতুন বছরের শুরু, সবাই কিন্তু চায় নতুন বছরের প্রিয় মানুষকে একটু গিফট টিফট দিতে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার নতুন বছরে আপনার মাকে, আপনার ওয়াইফকে, আপনার বোনকে, আপনার মেয়েকে কিন্তু এই দারুণ গিফট দিয়ে দিতে পারেন। আর বিয়ে শাদীর সিজন এখন, নতুন বউকে একটা হীরা নাকফুল যারা দিতে চাচ্ছেন তারা চলে আসবেন। তো এইখানে কিন্তু আপনারা স্বর্ণ, রূপা, তারপর হচ্ছে ডায়মন্ড, তারপর হচ্ছে রত্ন পাথর, তারপর পার্ল, সবকিছু একটা দোকানে আপনারা সবকিছু পেয়ে যাবেন।
ডায়মন্ড,
আমি ভিডিও লাস্টে পুরো দোকানটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা আসবে আপনার দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আমি এরপরে কালেকশনটা দেখি। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো,
দেখেন কি সুন্দর, উনিশ হাজার পাঁচশো। এরপর একটা দেখবো, এটা হচ্ছে নয় হাজার পাঁচশত টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো। আমার মনে হয় আমি যত খুঁটে খুঁটে সবগুলা প্রোডাক্ট দেখাই, আমার মনে হয় না ইন্টায়ার ইউটিউবে কেউ এত সূক্ষ্মভাবে কেউ দেখায়।
নয় হাজার পাঁচশো,
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো।
জি,
আচ্ছা এটা হচ্ছে নয় হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো,
ছয় হাজার,
এটা হচ্ছে ছয় হাজার,
দশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো,
এটাও দশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো,
জি, এগারো হাজার পাঁচশো,
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো,
সাতত্রিশশো পঞ্চাশ,
এটা হচ্ছে সাতত্রিশশো পঞ্চাশ,
পঞ্চাশ, বারো হাজার পাঁচশো,
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো। খুব সুন্দর পাতা স্টাইল, এমন করে করতে পারবেন, ওভাবে করতে পারবেন। এরপর একটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। এরপরে দেখাচ্ছি,
ছয় হাজার পাঁচশো,
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো,
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো,
পাঁচ হাজার দুইশো,
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো,
সাত হাজার পাঁচশো,
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো,
পাঁচশো, নয় হাজার পাঁচশো,
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো, এটা দেখাচ্ছি, এটা কত?
পাঁচ হাজার পাঁচশো।
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। আর নথ কত ভাইয়া?
নথ হলো আপনার এটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। দেখেন কি সুন্দর নথ হচ্ছে বারো হাজার পাঁচশো। নথের আরেকটা ডিজাইন আছে, ছোট বড় সাইজ আছে।
নথে ছোট বড় সাইজ আছে।
এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার ষোলো, দেখি ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
হোয়াইট গোল্ডের উপর আঠারো ক্যারেট।
হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের উপরে কিন্তু আঠারো ক্যারেট স্বর্ণের সাথে ডায়মন্ড কম্বিনেশন করা, খুবই সুন্দর। এরপরে ভাইয়া এটা, এটা কি দেখানো হয়েছে? না, এটা দেখানো, এটা কত আসবে?
হ্যাঁ, এটা দেখাইছি, দেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখানো হয়েছে না।
হ্যাঁ,
আচ্ছা, আমি এই নোজপিনটা দেখাচ্ছি। এইটা এত সুন্দর একটা নোজপিন, এটা সবসময় আমার উইশ লিস্টে ছিল, ইনশাআল্লাহ এটা কিন্তু নিয়ে নিব একদিন। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশত টাকা। খুব যে বেশি বাজেট তা কিন্তু না, একদম রিজনেবলের মধ্যে কিন্তু নিয়ে নিতে পারেন। আর আঠারো ক্যারেট গোল্ডের দাম যদি আরো বেড়ে যায় তখন কিন্তু নোজপিনের দাম আরো বেড়ে যাবে, অটো বাড়বে, কিছু করার থাকবে না, যেহেতু আঠারো ক্যারেট গোল্ড দিয়ে করা।
অটো বাড়বে।
এমন একটা সময় ছিল আঠারো ক্যারেট কেউ পড়তো না, এখন আঠারো ক্যারেটের দামও কিন্তু প্রায় দেড় লাখ টাকার উপরে, তো বুঝেন এবার।
হ্যাঁ,
তো এটার প্রাইসও কিন্তু হচ্ছে এগারো হাজার পাঁচশো। আমি এরপরে একটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসটা বলে দিই ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও সুন্দর, এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
এরপরেরটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, এটা কিন্তু আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো,
আমি এরপরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে নয় হাজার আটশো।
নয় হাজার আটশো, আটশো টাকা।
তো আমি আপনাদেরকে পুরো শপটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনার রত্ন পাথর, তারপর হচ্ছে পার্লের জুয়েলারি, এই যে দেখাচ্ছি পার্লের জুয়েলারি, গোল্ডেন নেকলেস, বর্ষাই হার যেগুলো সেগুলো পাবেন। এবং এখানে কিন্তু সিলভারের চেইন, ব্রেসলেট, আংটি যাবতীয় যা লাগে সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটা যদি না দেখায় তাহলে কিভাবে আসবেন বলেন? অনলাইনে তো কেনাকাটার সুযোগ আছেই, যারা আসতে পারছেন না তাদের জন্য কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে। আর যারা দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, আসলে অলংকার এমন একটা জিনিস নিজে দেখে কিনলে একটা আনন্দ বেশি হয়, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অরিজিনাল অথেন্টিক সব গহনা কিন্তু আমাদের কাছে চলে আসবেন। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block D, shop nine. এটা হচ্ছে বসুন্ধরা সিটি, আমি আবারও বলছি level seven, block D, shop nine. এটা হচ্ছে আমাদের নতুন ঠিকানা, আগে কিন্তু আমাদের লেভেল ফাইভে ছিল, এখন কিন্তু আমরা লেভেল সেভেনে আছি।
জি জি।
তো আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সুন্দর সুন্দর জুয়েলারিগুলো কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।